Hello friends, welcome to my channel Tushisjourney. আজ আমি তোমাদের সাথে দেখাবো যে gulab jamun কি করে আমি বানাচ্ছি। ঠিক আছে, তোমরা সবাই জানো এটা এমন কোনো নতুন কোনো রেসিপি নয়। হ্যাঁ, আমি গিটস দিয়ে করব। ঠিক আছে, তো আমি বানাচ্ছি বলে, ঘরে খাবো বলেই বানাচ্ছি বলে তোমাদের সাথে আমি ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করে নিই। হ্যাঁ, তো আমি বানিয়ে ফেলেছি ডোটা বানিয়ে ফেলেছি। তো আমার ডোটা এরকমই হলো। ঠিক আছে, আমি বানিয়ে নিয়েছি। তো এখন আমি তোমার মাখা হয়ে গেছে। আমি এখন বলসগুলো বানিয়ে নিচ্ছি। সাইজটা আমি এতটুকু করে রাখবো, এই যে এই সাইজটা রেখেছি। ঠিক আছে, তো আমি বানিয়ে নিচ্ছি বলসগুলো। এই যে আমি এই সাইজটা করেই বানাচ্ছি, তোমরা চাইলে আরও বড়ও করতে পারো, কোনো ফ্যাক্টর না এটা। তো আমি সবগুলোকে এই সাইজের করে বানিয়ে নিচ্ছি।
আমার জন্য বড় বড় দাও।
ও, তোমাদের দাদা পেছন থেকে বলছে, ব্যাক ক্যামেরা থেকে বলছে যে বড় বড় দেওয়ার জন্য, ওর জন্য স্পেশালি। ঠিক আছে, তো তোমরা কমেন্ট করে জানাবে যে কত বড় খেতে চাও দাদা।
হ্যাঁ, তোমরা সবাই বড় করে বলবে, ঠিক আছে?
তোমরা বলবে কমেন্ট করে,
কোনো একটা ভিডিও করব gulab jamun কম্পিটিশন দিয়ে।
কম্পিটিশন দিয়ে gulab jamun কম্পিটিশন করবে বলছে gulab jamun. তো আমি বানিয়ে ফেলেছি। ঠিক আছে, একদম বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম গোল গোল করে। তো আমি চিনির শিরাটা করে নেব। সেখানে আমি দিয়েছি 4টা এলাচ দিয়েছি। হ্যাঁ, 4টা এলাচ দিয়েছি আর চিনি নিয়েছি প্রায় 1 কাপ মতো। ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। তো সাথে আমি জলটাও অ্যাড করে নিচ্ছি, দুই বাটির মতো আমি জল দিয়ে দিব। তো আমি 2 বাটির মতন জল দিয়ে দিচ্ছি, লাগলে চাইলে আমি পরেও দিতে পারি। ঠিক আছে, আমি এখন জলটাকে বসিয়ে দিচ্ছি আমার আরেকটা চুলোয়।
ঠিক আছে, তো এটা হতে থাক, আমি একটু পর পর এরকম ঘেটে নেব। আর আমি এখন আমার অয়েলটা গরম হয়ে গেছে। হ্যাঁ, আমি এখন ভেজে ফেলছি এগুলোকে। আমি একটা একটা করে দিয়ে ভেজে নেব, একদম লো স্টেমে দেবো যাতে চট করে জলে না যায়।
হুম।
তো আমার দেখতেই পারছো আমি কয়েকটা ভেজে নিয়ে নিচ্ছি। ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি এইভাবে করেই ভেজে নিয়েছি। কালারটা এইভাবে এরকম আসলো আমার, আমি নিয়ে নিচ্ছি।
কালারটা দারুণ এসছে।
হ্যাঁ, কালারটা দারুণ এসছে। তো আমি এরকম কালার নিয়ে আসার মতন করেই আমি সবগুলোকে কয়টা কয়টা করে দিয়ে আমি ভেজে নেব, ঠিক আছে? আমার কমপ্লিট। আমি কয়টাই চাশনিতে দিয়েছি, ঠিক আছে? তো দেখো আমার গোলাপ জামুনটা একদম কি সুন্দর হয়েছে, একদম কালার কম্বিনেশনগুলো, ঠিক আছে? তো কেমন লাগলো তোমাদের রেসিপিটা অবশ্যই কমেন্ট করবে, লাইক শেয়ার প্রচুর প্রচুর করে করবে। আর ঠিক আছে, তো দেখতেই পারছো আমি কী করে বানালাম, কীভাবে বানালাম। এই যে আমার গোলাপ জামুন কমপ্লিট, একদম ধোয়া উঠছে, ঠিক আছে? তো ঠান্ডা হয়ে গেলে পরে আমি সার্ভ করে নেব। তো ঠিক আছে, তো আর কি বলবো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার প্রচুর প্রচুর করে করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ঠিক আছে? এখানে রেখে দিচ্ছি, বাই।